নমস্কার বন্ধুরা, একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাটন বিরিয়ানির রেসিপি। তো মাটন বিরিয়ানির জন্য আগে প্রথমে বিরিয়ানি মশলাটা রেডি করছি। তো কী কী দিয়ে বিরিয়ানি মশলাটা রেডি করছি চলো ঝটপট দেখে নিই, আর পুরো রেসিপিটাই কিন্তু আজকে শেয়ার করব। এখানে সাজিরা, সামুরি, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি আর রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর সামরিচ আছে, গোলমরিচ আছে, সাজিরেও কিন্তু আছে। পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইবার সবগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার হোমমেড বিরিয়ানি মশলা। এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে পাঁচশো পেঁয়াজ বাটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেখুন একদম ব্রাউন কালার হয়ে ফ্রাই হয়ে এসছে। এই পর্যায়ে আমি আদা দিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম আদা বাটা আর দশ পিস রসুন বাটা দিয়েছি। মাংসের পরিমাণ আছে এক কেজি, তো এক কেজি মাংসে আমি এই মশলা ইউজ করছি। এবার আদা আর রসুনের বাটাটা আমি দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, মিশিয়ে নেব। এইবার দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো আর টু টেবিল স্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা বেশি। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দেব লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল যে লঙ্কাটা হয় সেই লঙ্কার গুঁড়োটাও দেব, আর কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়োও কিন্তু আমি অ্যাড করব। আর এখানে আমি একশো গ্রাম সর্ষের তেল কিন্তু দিয়েছি। লো হিটে মশলাটা আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা যেই পাঁচ মিনিট কষা হয়ে গেছে সেই পর্যায়ে আমি একশো গ্রাম করে মাটনের পিস রেখেছি, তো মাটনটা আমি অ্যাড করে দেব। আর ওদিকে কিন্তু ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ, জয়িত্রী আর পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণটা এমন পরিমাণে দিয়েছি যাতে জলটা পুরো লবণাক্ত হয় সেইভাবে দিয়ে, আর তেজপাতা জলে দিয়েছি। দিয়ে আমি বাসমতি চাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জলটা যেই ফুটে উঠেছে আমি চালটা দিয়ে ভাতটা কিন্তু করে নিচ্ছি। এইবারে ভালোভাবে মাটনটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো হিটে মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে পনেরো থেকে কুড়ি মিনিট মাটনটা আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি লবণ অ্যাড করব।
খাবো ছবি খাবো।
লবণটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আমি লো হিটে এটা কুড়ি মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি মাটনটা, দিয়ে জল দিয়ে দিয়েছি আর আলু বড় বড় করে কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিয়েছি। আমি পার্সোনালি বিরিয়ানিতে আলু ভাজি না, আপনারা চাইলে ইয়েলো ফুড কালার মিশিয়ে আলুটা হালকা ঘিয়ে ফ্রাই করে নিতেই পারেন, কিন্তু আমি পার্সোনালি আলুটা ফ্রাই করি না, আমি বিরিয়ানির ক্ষেত্রে এমনি আলুটা ইউজ করি। এইবারে ঢাকা দিয়ে মাংসটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা রান্না করব। এখানে দেখুন রাইসটা রেডি করে আমি একটি থালায় ছড়িয়ে রেখে দিয়েছি। মাটন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর আলু যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আলুগুলো আমি আলাদা তুলে রেখে দিয়েছি। এইবারে মাটনের মধ্যে আমি দেব হলো একশো গ্রাম টক দই। টক দই আমি ফেটিয়ে রাখিনি, এমনিই দিয়ে দেবো। প্যাকেটজাত যে টক দই হয় সেটা আমি ইউজ করছি। একশো গ্রাম না, সরি, আমি এখানে দেড়শো গ্রাম টক দই ইউজ করলাম। এইবারে দিয়ে দেব দেড়শো এমএল দুধ। দেড়শো এমএল দুধ দিয়ে দিলাম। আবার মিশিয়ে নেব। এইবার দেব বিরিয়ানি মশলা, হোমমেড বিরিয়ানি মশলা আমি এখানে দিয়ে দেব। আমি একটু মশলাদার বিরিয়ানি বানাই, যেটা বলে ব্যারাকপুর স্টাইল, তো সেই বিরিয়ানি আমি বানাই, তো সেই জন্য মশলাটা একটু বেশি ইউজ করি। এখানে আমি ফোর টেবিল স্পুন বিরিয়ানি মশলা অ্যাড করলাম। তারপর দিয়ে দেবো ঘি। এখানে পঞ্চাশ গ্রাম ঘি আমি দিয়ে দিলাম। টোটাল একশো গ্রাম ঘি আমি ইউজ করব, এখানে পঞ্চাশ গ্রাম দিলাম, আর বাদ বাকি যখন যাকে দেব তখন ইউজ করব। এইবারে আমি এখানে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন গোলাপ জল আর ওয়ান টেবিল স্পুন কেওড়া জল। কেওড়া জল আর গোলাপ জল। এইবারে মাংসটাকে আমি মিডিয়াম হিটে রেখে কুড়ি মিনিটের মতো এটা জাল দেব। যখন পনেরো মিনিট জাল হয়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখুন আলুর কালারটা জাস্ট দেখুন, ব্যারাকপুর স্টাইল বলেছি, আর আলুর কালারটাও দেখুন পুরো ব্যারাকপুর স্টাইলে কিন্তু তৈরি হয়েছে। ভেজে ফুড কালার দিয়ে ভেজে করলে কিন্তু এই কালারটা আসতো না, সেই জন্য এটা কাঁচা আলুই আপনারা দেবেন। এখানে দেখুন বিরিয়ানির সেটা আমি নিয়ে নিয়েছি, যে গ্রেভিটা রেডি করেছি। আর এখানে দেখুন একটু ঝোল আর দু পিস মাংস আলাদা সরিয়ে রেখেছি। এইবারে কি করব, আমি এক কেজি চালের ভাত করেছি, যে ভাতটা রেডি করে রেখেছি সে ভাতটা প্রথমে এখানে আমি দিয়ে দেব। ভাত এক হাতা দিয়ে দিয়েছি, কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, ক্ষীর, খোয়া ক্ষীর।
এখানে আমি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর এনেছি, মানে নিয়ে নিয়েছি, এনেছিও দোকান দিয়ে পঞ্চাশ গ্রামই। হাফ আমি এখানে দিয়ে দিলাম। হাফটা দিয়ে এইবারে পাঁচশো গ্রাম চালের ভাত আমি দিয়ে দেবো। এটা কিন্তু আমি ট্রিপল এক্সেল যে চালটা হয় সেই চালটা দিয়েছি। বিরিয়ানি রেডি করার পর দেখবেন ভাতগুলো কতটা বড় বড় হয়ে গেছে। এখন ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু বিরিয়ানিটা যখন আমি পরিবেশন করব তখন কিন্তু দেখতে পাবো। দেখুন পাঁচশো চালের ভাত আমি দিয়ে দিয়েছি। এইবার যে বিরিয়ানি মশলাটা আমি রেডি করে রেখেছি, ফোর টেবিল স্পুন দিয়ে দিয়েছিলাম, এখানে আমি টু স্পুন দিয়ে দিলাম। আগেই বলেছি মশলাদার বিরিয়ানি আমি একটু বেশি পছন্দ করি। আর এই বাটিতে আমি থ্রি টেবিল স্পুন গোলাপ জল, থ্রি টেবিল স্পুন কেওড়া জল আর দু ফোঁটা মিঠা আতর দিয়ে রেখেছি। এর হাফটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম। এইবারে একটু ঘি দেব, ওয়ান টেবিল স্পুনের মতো ঘি আমি দিয়ে দিলাম। দিলাম। এইবার কি দেব, এইবারে যে ক্ষীরটা, বাকি ক্ষীরটা আছে সেটা আমি ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। এইবারে বাদ বাকি মাটনের যে ঝোলটা আমি রেখেছি সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এইবারে উপর দিয়ে আরও যে পাঁচশো চালের ভাতটা আছে আমি এখানে রেখে দিয়েছি সেটা দিয়ে দেবো। তো উপর দিয়ে ভাতটা দিয়ে দিয়েছি। এইবারে আবার একটু বিরিয়ানি মশলা এখানে ওয়ান টিস্পুনের মতো আমি দিলাম, বেশি দিলাম না। একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দিলাম। বাদ বাকি গোলাপ জল, কেওড়া জল, মিঠা জল, আতরটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি একশো এম এল দুধ জাফরানে ভিজিয়ে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার চারিদিক দিয়ে আটা দিয়ে এটা আমি সিল করে চল্লিশ মিনিট, প্রথমে হাই হিটে পাঁচ মিনিট, তারপর লো হিটে রেখে পঁয়ত্রিশ মিনিট জাকে দিয়ে ফিরে আসবো। তো বন্ধুরা, আমার কিন্তু বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। জাকে বসিয়েছিলাম, চল্লিশ মিনিট জাগ দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি, দশ মিনিট না পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এবার চল চলো ঝটপট বিরিয়ানিটা কেমন অবস্থা দেখে নিই। তো এই যে হাঁড়িটা, এটা আমি খুলে নিই। ও খুলে নিই এটা।
ওয়াও, অসাধারণ একটা ফ্লেভার আসছে। দেখুন রাইসগুলো কত বড় বড় হয়েছে, যেটা আমি বলেছিলাম, জানি না কতটা বোঝা যাচ্ছে। দেখুন, এইবার বিরিয়ানিটা পরিবেশনের পালা। ঢাকনাটা খুলে উপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিয়েছি। এইবারে নিচ দিয়ে আমি তুলব। আহা হা হা, দেখুন আলু, ধোয়া ওঠা আলু। এইবার আমি এটা হালকা হাতে মিশিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদের নিশ্চয়ই দেখাবো।
কিন্তু পরিবেশন করে দিয়েছি, চলো তাড়াতাড়ি আসো দেখে নিই।
এই দেখো মাটন বিরিয়ানি, আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম। ডিমটা কিন্তু মাস্ট আমাদের লাগেই। কতটা ঝরঝরেভাবে রেডি হয়েছে, বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর সাথে আমি করেছি বাটার নান, হরিয়ালি কাবাব, চিকেন চাপ, এখানে স্যালাড আর গ্রিন চাটনি। এটা দিয়ে কিন্তু আজকে আমাদের দুপুরের লাঞ্চ করা হবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর কেমন লাগলো অবশ্যই জানাবে।